এসএসসি দু হাজার পঁচিশ সালে বাংলার দ্বিতীয়পত্র আজকে আমরা দিনাজপুর বোর্ডের জন্য একটা সাজেশন নিয়ে চলে এসেছি আমরা যেটা দেখাবো শুধুমাত্র দিনাজপুর বোর্ডের উদ্দেশ্যে সাজেশনটা তৈরি করা অন্য কোনো বোর্ডের উদ্দেশ্য না বাট আমরা নেক্সট পরবর্তী যে বোর্ডগুলো আছে সবগুলো সাজেশন দিয়ে দেবো আলাদা হিসাবে তো বাংলার পত্র যে সাজেশন আছে তার ভিতরে আমরা শুধুমাত্র বোর্ডের সাজেশনটা দিচ্ছে চলো শুরু করি প্রশ্ন নাম্বার একে তোমাদের থাকবে অনুচ্ছেদ দুইটি অনুচ্ছেদ থেকে যে কোনো একটা উত্তর দিতে হবে তোমাদের পরীক্ষায় থাকবে মাত্র দুইটা অনুচ্ছেদ ভিতরে একটার উত্তর দিলে সেটার জন্য দশ মার্ক আর সাজেশনে প্রথমে আছে দেখো স্বাধীনতা দিবস সুন্দরবন বৈশাখী মেলা জাতীয় পতাকা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কম্পিউটার বিশ্ববিদ্যালয় জাতীয় সঙ্গীত এই কয়টা বাট এর ভিতরে বেস্ট অফ ইম্পর্টেন্টের ভিতরে আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কম্পিউটার আছে এবং সুন্দরবন এইগুলো একটু বেশি ইম্পর্টেন্স তার সাথে স্বাধীনতা দিবসটাও আছে তো সুন্দরবন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কম্পিউটার এইগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এইগুলো একটু ভালো করে দেখতে হবে প্রশ্ন নম্বর দুয়ে থাকবে তোমাদের পত্র আর দরখাস্ত তো পত্র বলতে চিঠি পত্র দরখাস্ত বলতে আবেদনপত্র থাকবে দুই ধরনের তাই যে কোনো একটা উত্তর দিতে হবে সেটার জন্য তোমাদের কয় মার্ক দশ মার্ক আর ব্যক্তিগত পত্রের ভিতরে কি কি থাকার সম্ভাবনা রয়েছে দেখো মাতার কাছে পুত্রের চিঠি কন্যার কাছে পিতার চিঠি নাম্বার ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানে বন্ধুর কাছে চিঠি গ নাম্বার লেখকের কাছে পাঠকের চিঠি এখানে বেস্ট অফ ইম্পর্টেন্ট হচ্ছে ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানে বন্ধুর কাছে চিঠি এটা বেস্ট অফ ইম্পর্টেন্ট তোমরা এটা একটু বেশি ভালো করে দেখতে পারো তারপরে আছে আবেদনপত্র যার নাম হচ্ছে কি দরখাস্ত আবেদনপত্র বা দরখাস্ত দুইটা জিনিসই সেম তো ক নম্বরে আছে পাঠাগার স্থাপনের জন্য আবেদন খ নম্বরে ডাকযোগে পুস্তক পাঠানোর আবেদন পত্র গ নম্বর ছুটির জন্য আবেদন তো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট এটা একটু বেশি করে দেখবা ঘ নম্বর ব্যাংক ঋণের জন্য আবেদন ঙ নম্বর সরকারি শিক্ষক পদের নিয়োগের আবেদন বা সিবি। যেগুলো বেস্ট অফ ইম্পর্ট সেগুলো ট উল্লেখ করে ਦਿੱছে সেগুলো একটু বেশি করে দেখতে হবে আরেকটা পত্র আছে সংবাদ পত্র প্রকাশের জন্য চিঠি মানপত্র বা আমন্দনপত্র হিসেবে এগুলো আসতে পারে চিঠি মানপত্র অথবা আমন্দনপত্র এইগুলোর ভিতরে ক নাম্বার 7 সেকেন্ডের দূরদর্শক কথা জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি খ নম্বর সড়ক দুর্ঘটনার প্রতিকারের জন্য সংবাদপত্রে প্রকাশের জন্য উপযোগী পত্র লিখো ঘ নাম্বার রবীন্দ্র জয়ন্তী উদযাপন উপলক্ষে আমন্ত্রণ পত্র ঘ উপলক্ষে মানপত্র এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে খ নম্বর এটা বেস্ট অফ ইম্পর্টেন্ট সবচেয়ে বেশি করে পড়বা আরেকটা আছে ঘ নম্বর এই যে এস এস পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র তো এই দুটার ভিতরে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট আছে খ নম্বর সড়ক দুর্ঘটনা প্রতিকারের জন্য সংবাদপত্র প্রকাশে উপযোগী পত্র লিখে এটা এবার তোমাদের তিন নম্বরে কি থাকছে দেখো তিন নম্বরে থাকবে সারাংশ সারমর্ম একটি হচ্ছে সারাংশ আর একটি হচ্ছে সারমর্ম দুইটা জিনিসই থাকবে দুইটা বিষয় দুইটাই থাকবে তার ভিতরে যে কোনো একটার উত্তর তোমাদের দিতে হবে সেটার জন্য দশ মার্ক সারাংশ সারমর্ম কখনো বেশি বড় করে লেখা উচিত নয় মেন বিষয় বা মেন টপিক উদ্দেশ্যটা কি সেই বিষয়ে আমাদের শেষ করা সারাংশ একটু দেখে নাও ক নম্বরে আছে অভাব আছে বলিয়া জগৎ সার্থকতা লাভ করিয়াছে নম্বর মাতৃচেনের তুলনা নাই ভিড়িকে রক্ষা করিয়া ব্যপ্ত হয় ঘনাম্বার অভ্যাস ভয়ানক জিনিস তাহলে সব পশু হবে ঘনাম্বার মহাসমুদ্রের শত বৎসর কল্ল বন্যাকে বাদিয়ে রেখে আছে অঙ্গ নাম্বার মানুষের মূল্য কোথায় চরিত্রবান মানে এই এখানে সারাংশের ভিতরে সবচেয়ে বেশি কাছে মনে হয় এই যে এক এক নাম্বারটা সরি নাম্বার না গ নাম্বার আর হচ্ছে অঙ্গ নাম্বার বেস্ট অফ ইম্পর্টেন্ট হিসাবে দুটা রয়েছে এই দুইটা সবচেয়ে বেশি ভালো করে পড়বা আর অবশ্যই তোমাদের পাঁচটাই পড়তে হবে তার ভিতরে বেস্ট অফ ইম্পর্টেন্ট হিসেবে আমরা বেশি করে রিভিশন দেবো গ আর উম এই দুইটা একটু বেশি ইম্পর্টেন্ট এবার আমরা দেখব সারমর্ম আমরা সারাংশ দেখলাম সারমর্ম দেখি সার ভিতর আছে ক যদি আসে উর্ধে দুহাত বাড়াস সদব সদুপদেশ আসিলে ফিরে গ আসিতে শুভদিন পা ফেলে আসে নব উত্থান ঘ কোথায় স্বর্গ কোথায় নরক আমাদের করে ঘরে নিখিলের এত শোভা শুধু প্রেম ভালোবাসি এখানে বেস্ট অফ ইম্পর্টেন্ট ভিতরে আমি একটা করে দিছি কোথায় স্বর্গ কোথায় নরক এই যে এটা কোথায় স্বর্গ কোথায় নরক এটা হচ্ছে ভিতরে আছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটা এটা তোমরা একটু ভালো করে দেখে নিও সাইন নাম্বার তোমাদের কি আসবে সাইন নাম্বারে থাকবে ভাব সম্প্রসারণ দুই ধরনের ভাব সম্প্রসারণ দেয় একটা হচ্ছে কবিতার মতো আর একটা দেয় হচ্ছে গদ্য প্রশ্ন নাম্বার সাইডে থাকবে তোমাদের ভাবসম্প্রসারণ সম্প্রসারণ যে কোনো দুইটি ভাব সম্প্রসারণের ভিতরে একটি লিখতে হবে দুইটি একটি লিখতে হবে সেটার জন্য দশ দুর্জন বিদ্যান হইলেও পরিত্যাজ্য তাহলে দুর্য বিদ্যান হইলেও কি পরিত্যাজ্য খ। মানুষ পাশে তার কর্মের মধ্যে বয়সের মধ্যে নাই কীর্তিমানের মৃত্যু নেই গ অন্যায় যে করে আর অন্যায় যে সহে ঘৃণা যেন তার তিনিও মহদেহ ঘ মেঘ দেখে কেউ করিস্নে ভয় অন্ধকারে ফিরে আসে উঙ ক্ষুদার রাজ্যে পৃথিবী গদ্যমায় পূর্ণিমা সাত যেন ঝলসানো রুটি তার ভিতরে সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোনগুলা সবগুলো ইম্পর্টেন্স বাট এই তিনটা একটু ভালো করে দেখবা ক নাম্বার তারপরে এই যে খ নাম্বারটা আর তার সাথে লাস্টে অঙ্গ নাম্বারটা এই তিনটা বেশি ইম্পর্টেন্ট এই জন্য এই তিনটা একটু বেশি করে দেখতে পারো প্রশ্ন নাম্বার পাঁচ দুইটি প্রতিবেদন থেকে যেখানে একটি উত্তর করতে হবে সেটার জন্য দশ মাস দুইটা প্রতিবেদন দেবে প্রতিবেদন লেখা নিয়ম দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কিত প্রতিবেদন এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত প্রতিবেদন গ বিদ্যালয়ের নবীন বরণ বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পর্কে সংবাদ প্রতিবেদন খ বৃক্ষরোপণ বিষয়ক সংবাদ প্রতিবেদন অঙ্গ সুন্দর হাতের লেখা প্রতিযোগিতা বিষয়ক সংবাদ প্রতিবেদন তাহলে এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স যেটা আমরা জানিস প্রতিবেদনের ক্ষেত্রে ক নাম্বারটা একটু বেশি ভালো করে দেখবা খ নাম্বারটা এবং ঘ নাম্বার এইগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্স এই জন্য এইগুলো একটু ভালো করে দেখবা প্রশ্ন নাম্বার ছয়ে থাকবে তোমাদের রচনা যেটাকে আমরা বলি প্রবন্ধ তার তিনটে প্রবন্ধ দেবে তার ভিতরে যেখানে একটি লিখতে হবে সেটার জন্য মার্ক ক নাম্বার কৃষিকাজে বিজ্ঞান খ নাম্বার সময়নবর্তিতা গ নাম্বার বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ঘ নাম্বার বাংলাদেশের উৎসব অঙ্গ নাম্বার বাংলাদেশের পর্যটন শিল্প তো এর ভিতরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ এটা আর কৃষিকাজে বিজ্ঞান এই দুটা একটু ভালো করে দেখবা আশার সম্ভাবনা সবচেয়ে বেশি আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ভালো করে দেওয়া নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন টল করে রাখো যাতে নিউ ভিডিও আপলোড এর সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় ইফ ইউ লাভ দিস ভিডিও প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল লাইক কমেন্ট শেয়ার হিট দা বেল আইকন ফর গেটিং নেক্সট ভিডিও সো এভরিওয়ান টেক কেয়ার লাভ ইউ অল দ্য বেস্ট বাই বাই